কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাই বাঙালিদের ভাতের সাথে মাছ না হলে চলে না। আজ আমি ফলুই মাছের রসার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মাছ সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। বাই the way, high, আমি Puja, welcome to my channel Puja's Cooking Corner. চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি ফলুই মাছের রসা। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি ফলুই মাছ চার পিস, সর্ষে পোস্ত বাটা চার টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ, কাঁচা লঙ্কা দুটো, কালো জিরে এক চা চামচ, সর্ষের তেল পরিমাণ মতো, নুন নিয়েছি পরিমাণ মতো। ফলুই মাছের রসা বানানোর জন্য প্রথমেই চার পিস ফলুই মাছকে ভালো করে কেটে ধুয়ে বেছে তাকে নুন ও হলুদ মাখিয়ে মোটামুটি দশ মিনিটের মতন রেখে দেব। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। এরপর তার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে এক এক করে আমি মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। এক পিঠটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটাও ভালো করে ভেজে নেব। দু পিঠই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। এইভাবে আমি দুবারে মাছগুলো ভেজে নিয়েছি। এরপর আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে তাতে কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দুবার নাড়াচাড়া করে আমি সর্ষে পোস্ত বাটার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশ কয়েকবার নাড়াচাড়া করে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব এবং অল্প পরিমাণ চিনি দিয়ে দেব। এরপর ভেজে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ফোটার পরে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই ফলুই মাছের রসা, যা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।